স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। মেট্রো রেলের চার কর্মীর উপর এমআরটি পুলিশের হামলার প্রতিবাদে সকাল থেকে কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি চলছে। বন্ধ রয়েছে টিকিট কাউন্টার, তবে ট্রেন চলছে এমআরটি বাসের যাত্রী নিয়ে। জানা যায়, এমআরটি পুলিশের কয়েকজন সদস্য Dhaka Mass Transit Company Limited D M T C L এর চারজন কর্মীকে লাঞ্ছিতের ঘটনায় এই কর্মবিরতির ডাক দেওয়া হয়। রবিবার ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের সব কর্মকর্তা ও কর্মচারীদের ব্যানারে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোমবার সকাল থেকে কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়। এ বিষয়ে আরও জানাতে রাজধানীর আগারগাঁও মেট্রো স্টেশন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফুল, কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি, তাহলে কিভাবে চলছে ট্রেন? শুধুমাত্র তো এমআরটি পাসে যাত্রীরা যাতায়াত করছে, বাকিদের কি অবস্থা জানাবেন।
সাথী, শুরুতেই একটু জানিয়ে রাখতে চাই যে যে কর্মবিরতি সেটা যে মেট্রো রেলের কর্মকর্তা কর্মচারী আছেন তারা দিয়েছেন। তবে যাত্রীদের বিষয়টা যেটা হচ্ছে এমআরটি পাস, যেটা আমরা সকাল থেকে জেনে এসেছিলাম যে এমআরটি পাসের মাধ্যমে যাত্রীরা যাতায়াত করতে পারছেন, এমনকি মেট্রো চলাচল করছে। কিন্তু আসলে প্রত্যেক যাত্রী তাদের এমআরটি পাস পাস লাগছে না, এমনকি বিনামূল্যে তারা কিন্তু এই মেট্রো ভ্রমণ করতে পারছেন, যেটা আসলে অনেকটাই অস্বাভাবিক। যেহেতু রাজস্ব খাত থেকে যে রাজস্ব খাতের একটি ঘাটতি বলা যেতে পারে, যেহেতু আজকে সকাল থেকেই এই বিনা বিনামূল্যে তারা কিন্তু এই মেট্রো ভ্রমণ করছেন। অনেকের কাছে অস্বাভাবিক লাগছে, আবার অনেকের কাছে বলছেন যে যখন এই কর্মবিরতির কথা শুনছেন বা আন্দোলনের কথা ভাবছেন, সেই আন্দোলন বা জনভোগান্তির কথা মাথায় রেখেই যে কর্মকর্তারা এই মেট্রো এখনো বন্ধ রাখেনি সেই বিষয়টাও কিন্তু তুলে ধরছেন। তার মানে বলা যায় যে সাধারণ যারা যাত্রী রয়েছেন তাদের কাছ থেকে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। আমি একটু কয়েকজনের সাথে একটু কথাও বলতে চাই, যারা আছেন, যারা যাত্রা করছেন, একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে এই যে কর্মবিরতি আজকে, কিন্তু তারপরেও আপনারা যাতায়াত করতে পারছেন, এটা কি রাজস্বর জন্য অনেকটা হুমকি হয়ে দাঁড়াবে কিনা, বা এই যে লস হচ্ছে কিনা দেশের জন্য, রাজস্ব খাত তো এটা,
মেট্রো রেলের যে কর্মবিরতি, এটা আসলে
আজকে তো আপনারা বিনামূল্যে যাচ্ছেন,
জি, এটা আসলে আমাদের, আমরা এটাকে পজিটিভলি দেখি না। কারণ মানুষের এই যে আমাদের যে জনপরিবহন, এটার প্রতি তাদেরও দায়িত্ববোধ আছে। ইচ্ছা হইলো আর আমরা একটা কর্মবিরতিতে চলে গেলাম, আর ইচ্ছা হইলো আবার কাজে ফিরে আসলাম এবং জিম্মি করে রাখা। এই যে এখন যে সংস্কারমূলক যে Bangladesh গড়তেছে, এখানে তাদের ভূমিকা রাখা উচিত ছিল। আমরা এতে হ্যাপি না। আমরা মনে করি এটা সরকার শক্তভাবে দমন করা দরকার।
বিনামূল্যে যে যাওয়াটা এটা আপনারা কিভাবে দেখছেন?
না, বিনামূল্যে যাওয়াটা এটা এমন কোনো সুখকর কিছু না যে একদিনের জন্য আমি বিনামূল্যে গেলাম একেবারে ধনী হয়ে গেলাম, বিষয়টা এমন না। আসলে সবকিছু একটা সিস্টেমের মধ্যে থাকা উচিত।
সিস্টেমের মধ্যে থাকা দরকার।
রাজস্ব খাত তো হারাচ্ছে।
অবশ্যই রাজস্ব খাত হারাচ্ছে, এটা সবার জন্যই খুবই রাষ্ট্রীয় সম্পদ, সবার জন্যই এটা খুবই ক্ষতিকর। আমরা এটা চাই না, আমরা চাই রেভিনিউ দিয়েই আমরা যাব, আমরা যাতায়াত করব।
আমরা চাই না এক্স্যাক্টলি, কারণ আমরা চাই যে রেভিনিউ দিয়েই যাব। রাইট, সার্ভিস ভালো থাকুক, সার্ভিস ভালো থাকলে এই পরিবহন আমাদের জন্য সবসময় সেবা দিতে পারবে। সার্ভিস ভালো না হলে ওই তাহলে তখন আর এই সেবায় আমরা পাবো না। সুতরাং আমরা আমাদের বিনিময় মূল্যের ভিত্তিতেই তাদেরকে এই সেবা নিতে চাই। এটা আমরা মনে করি মেট্রো রেলের কর্মকর্তা কর্মচারীরা উপলব্ধি করবে যে এটা দুই দিন পরে পরে জিম্মি করা, এটাকে আমরা মানে কঠোরভাবে এটা ইয়ে করি।
শুনছিলেন সাথী, এবং কি তারা বলে বলছেন বারবারই যে তাদের যে কর্মবিরতি বা তাদের মধ্যে যে ঝামেলা বা সমস্যা চলছে সেটা দ্রুত সমাধান করা হোক, যাতে করে এই যে রাজস্ব হারাচ্ছে বা লস হচ্ছে, Bangladesh এর জন্য ক্ষতি হচ্ছে, সেটা যেন আর না হয়, সেই বিষয়টাও কিন্তু তারা তুলে ধরছেন। তো আসলে সাথে বলা যায় যে দিন শেষে আমরা আরেকটি বিষয় জানতে পেরেছিলাম যে কর্মকর্তা কর্মচারী এবং কি যারা সংশ্লিষ্ট যারা আছেন তাদের তাদের সঙ্গে আসলে আলোচনা চলছে, তবে এটার আসলে সমাধান কত দূর যাবে বা কতক্ষণ অপেক্ষা করতে হবে সেটা আসলে দেখার বিষয়। তো এই ছিল সাথে এখান থেকে সবশেষ সাথে।
নিশ্চয়ই আরিফ, ধন্যবাদ। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হওয়ায় দেশের জেলা পুলিশ সুপার ও পুলিশের বিভিন্ন বিভাগের প্রধানদের নিয়ে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক হবে। বৈঠকে এসপি ও এর উপরের দিকের কর্মকর্তা, মেট্রোপলিটন পুলিশের কমিশনার, ক্রাইম বিভাগের প্রধান সহ একশো সাতাশ জন কর্মকর্তাকে ডাকা হয়েছে। পুলিশের সঙ্গে প্রধান উপদেষ্টার এই বিশেষ সভায় পুলিশ কর্মকর্তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে জানাবেন এবং তিনি শুনে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন বলে জানা গেছে। অন্তর্বর্তী সরকার এ পর্যন্ত ছয় হাজার দুইশো দুইটি রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত এই সংক্রান্ত কমিটি মাঠ পর্যায়ে ছয় হাজার দুইশো পঁচানব্বইটি মামলা পরীক্ষা নিরীক্ষা করে। সেখান থেকে ছয় হাজার দুইশো দুইটি মামলা রাজনৈতিক হয়রানিমূলক বিবেচনায় প্রত্যাহারের সুপারিশ করে। মাঠ পর্যায়ের প্রস্তাব বিবেচনায় এরই মধ্যে আইন মন্ত্রণালয়ের উপদেষ্টার সভাপতিত্বে আটটি সভা করেছে কেন্দ্রীয় কমিটি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিরপরাধ ব্যক্তি ও রাজনৈতিক নেতাকর্মীদের হয়রানি থেকে রেহাই দিতে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের যৌথ এই কার্যক্রম চলমান থাকবে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী ধর্ষণ শব্দটি ব্যবহার না করার অনুরোধের মাধ্যমে বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছেন, এমন অভিযোগ করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি মনে করেন, বিষয়টি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না।
এক মানববন্ধনে ইফতেখারুজ্জামান পুলিশ কমিশনারকে বক্তব্য প্রত্যাহারের অনুরোধ জানান। বলেন, যে প্রতিষ্ঠানের উপর নারীর অধিকার হরণের প্রতিরোধ করার দায়িত্ব, সেই সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মুখে এমন অনুরোধ দুঃখজনক। ইফতেখারুজ্জামান মনে করেন, এর মাধ্যমে ধর্ষকের সুরক্ষা দেওয়ার উপায় সৃষ্টি করা হয়েছে। এ সময় তিনি দায়িত্বশীল ব্যক্তিদের নারী বিরোধী কথা না বলার আহ্বান জানান। এদিকে ধর্ষণ শব্দ নিয়ে পুলিশ কমিশনারের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়।
পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যখন বলে ধর্ষণ শব্দটা ব্যবহার না করার জন্য গণমাধ্যম আপনাদেরকে যখন অনুরোধ করে, তখন আমাদের অবাক হতে হয়, আমাদের তাদের তাদের প্রতি তাদের এই অবস্থানের প্রতি ঘৃণা প্রকাশ করতে হয়। ডিএমপি কমিশনার বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছে, ধর্ষকের সুরক্ষা দেওয়ার উপায় সৃষ্টি করে দিচ্ছেন, যে কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। তার এই বক্তব্য প্রত্যাখ্যান করা উচিত।
শুধু জাতিসংঘ মহাসচিবের আশ্বাসে রোহিঙ্গা সংকটের সমাধান দেখেন না আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। অংশীজনদের সঙ্গে আলোচনা না করে শুধু মুখের কথায় চিরা ভিজবে না বলে আশঙ্কা রয়েছে। আর রাজনৈতিক সংকট উত্তরণে জাতীয় ঐক্যমত্যের কথা এলেও পতিত আওয়ামী লীগের সম্পৃক্ততা জনগণ মানবে না বলে মনে করেন রাজনীতিকরা।
চার দিনের সফর শেষে ঢাকা ছেড়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। যাওয়ার আগে আশ্বাস দিয়ে গেলেন শান্তি বজায় রাখতে জাতিসংঘকে বাংলাদেশ সরকার এবং জনগণের এক নম্বর সহযোগী হিসেবে গণ্য করার। গুতেরেসের সফরে গুরুত্ব পেয়েছে বাংলাদেশ সরকারের চলমান সংস্কার প্রক্রিয়া ও রোহিঙ্গা সংকট। ঘুরে ফিরেই আলোচনায় আসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে সব রাজনৈতিক দলের ঐক্যের বিষয়টিও। রোহিঙ্গা সংকট উত্তরণকে গুতেরেস বিশেষ গুরুত্ব দিলেও বিশেষজ্ঞরা বলছেন, জাতিসংঘের কাছে বিষয়টির সমাধান খুব একটা আশা করা যায় না।
যে সমস্যা সেটা জাতিসংঘের মাধ্যমে সমাধান করা যাবে।
কারণ হিসেবে তারা বলছেন, রোহিঙ্গাদের মানবিক সহায়তা নিয়ে জটিলতা দেখা দিয়েছে, যা থেকে উত্তরণ ততটা সহজ হবে না।
এটা সমাধান করতে হলে চীন একটা বড় স্টেক হোল্ডার, ভারত একটা স্টেক হোল্ডার, যেহেতু তারাও নেবারিং কান্ট্রি, জাপান, যুক্তরাষ্ট্র, তাদের ক্ষমতা আছে। একেবারে প্রথম থেকেই যদি জাতিসংঘের উপরে যাচ্ছি, তৎমধ্যের সাথে কথা বলছি না, চীনের সাথেও অত গুরুত্ব দিচ্ছি না বা ভারতকেও গুরুত্ব দিচ্ছি না রোহিঙ্গার ব্যাপারে, তাহলে তো আমি সমাধানে যেতে পারবো না, আরও দেরি হয়ে যাবে।
আর জাতীয় ঐক্যমতে পতিত আওয়ামী লীগের সাথে সংলাপের সুযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপি বলছে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পর এমনটা জনগণ মেনে নেবে না।
এটা ঠিক নয়। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটা গঠিত হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। এই দেশের আপামর জনসাধারণ আওয়ামী লীগকে বিতাড়ন করেছে, এই ফেসিস্টদেরকে বিতাড়ন করেছে একটা ঐক্য সৃষ্টির মধ্য দিয়ে। সেই ঐক্যটা তো হয়েছে আওয়ামী বিরোধী, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। তো এখানে ঐক্য তো আওয়ামী লীগের সাথে হতে পারে না।
সুষ্ঠু নির্বাচন ও জাতীয় ঐক্যের গুরুত্ব দেশের অভ্যন্তরীণ বিষয়। তবে গবেষণায় দেখা গেছে, দেশের রাজনীতিবিদদের সংখ্যা মাত্র দুই শতাংশ। তাই প্রকৃত রাজনীতিবিদরা এগিয়ে না এলে জনগণ খুব একটা সুফল পাবে বলে মনে করেন না বিশ্লেষকরা।
আমাদের রাজনীতিবিদ তো ঢাকায় বসে থাকে, তো ঢাকায় বসে থাকে যারা সেরা রাজনীতিবিদ বলা ঠিক হবে না।
Mahfuza Brishti, D B C news, Dhaka.
মশার উপদ্রবে অতিষ্ঠ খুলনাবাসী, দিনে রাতে কামড় সহ্য করতে হচ্ছে নগরবাসীকে। কয়েল বা স্প্রে দিয়েও কোনো কাজ হচ্ছে না। মশা নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে, জানালেন সিটি কর্পোরেশন প্রশাসক।
খুলনায় চলমান নানা উন্নয়ন কাজে ধীরগতির জন্য নগরবাসীকে পোহাতে হচ্ছে ভোগান্তি, আর তাতে নতুন মাত্রা যোগ করেছে মশার উপদ্রব। রাত দিনের কোনো বালাই নেই, মশার অস্বাভাবিক বিস্তারে দুর্বিষহ খুলনাবাসীর জীবন। নগরবাসীর অভিযোগ, ডোবা, নালা, ড্রেন, খাল, পুকুর থেকে শুরু করে বাড়ির আশপাশের ঝোপঝাড়ে রয়েছে মশার লার্ভা, যা পরিষ্কার না করায় প্রতিনিয়ত বাড়ছে মশার বংশবিস্তার।
সাড়ে তিন বছর চার বছরের শিশু যখন আমাকে বলে, স্যার আমি ছবি আঁকবো, আঁকতে পারছি না, আমাকে মশায় কামড়াচ্ছে, না পেরে কয়েল জ্বালিয়ে দিই, তারপরে তো আবার কাশি শুরু হয়।
সকালে, বিকালে, দিনে সর্বক্ষণ মশায় মশার দ্বারা আক্রান্ত হচ্ছি।
মশা নিধন করার জন্য যে ওষুধটা দেওয়ার প্রয়োজন সে ওষুধটা দেওয়া হচ্ছে না।
মশার যন্ত্রণা থেকে বাঁচতে মশারি মিছিল ও সমাবেশ করছে নাগরিক সমাজ।
সিটি কর্পোরেশনের দায়িত্ব ওষুধ ছিটানো, ওষুধ যা ছিটানো হচ্ছে তা ভেজাল ওষুধ, এবং যারা ওষুধ ছিটানোর দায়িত্বে আছেন সেই মানুষগুলো আসলে সঠিকভাবে দায়িত্ব পালন করেন কিনা, মনিটরিংয়ের সঠিক ব্যবস্থা আছে বলে আমাদের কাছে মনে হয় না।
তবে মশা নিধন কার্যক্রম আরও জোরদার করার কথা বলছেন খুলনা সিটি কর্পোরেশনের প্রশাসক।
জনগণের কাঙ্ক্ষিত মাত্রায় যে সফলতা পাচ্ছি তা নয়, বাট আমরা আগের চেয়ে ভালো পাচ্ছি। বিশেষ করে বেশ কয়েকটা আবাসিক এলাকার থেকেও আমাকে বলেছে যে স্যার আগের চেয়ে আমরা ভালো ফলাফল পাচ্ছি, বাট এটা আরেকটু বেশি বাড়ানো দরকার।
মশার উপদ্রব নিয়ন্ত্রণে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা নগরবাসীর। D B C news desk.
আরব আমিরাতে বিশ্ববিখ্যাত সুগন্ধি প্রস্তুতকারক প্রতিষ্ঠান আল হারমাইন পারফিউম গ্রুপের উদ্যোগে অন্তত আট হাজার মানুষকে নিয়ে আয়োজন করা হলো ইফতার মাহফিল। Bangladesh এর এনআরবি ব্যাংকের উদ্যোগে চেয়ারম্যান মাহতাবুর রহমানের প্রতিষ্ঠানটির এই আয়োজন পরিণত হয় প্রবাসীদের মিলন মেলায়।
সংযুক্ত আরব আমিরাতে Bangladesh এর গর্বিত প্রতিষ্ঠান বিশ্ববিখ্যাত সুগন্ধি প্রস্তুতকারক আল হারামাইন পারফিউমস কোম্পানির উদ্যোগে পবিত্র খতমে কুরআন, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজমানে কোম্পানির প্রধান কার্যালয়ে প্রতিষ্ঠানের চেয়ারম্যান মাহতাবুর রহমান নাসিরের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন পরিচালক মুনিরা রহমান।
Every year from this company. So I would love
এই বিশাল ইফতার মাহফিলে প্রায় আট হাজার মানুষের সমাগম ঘটে। এতে দেশ বিদেশের কূটনৈতিক কমিউনিটি ব্যক্তিবর্গ, সাংবাদিক, ব্যবসায়ী ও প্রবাসী বাংলাদেশি সহ স্থানীয় আরবি, ভারত, পাকিস্তান ও এশিয়া সহ প্রায় বিশটি দেশের নাগরিকরা অংশগ্রহণ করেন।
We are working together uh, from a long time.
وإن شاء الله.
Coming from London, this is this is home to me, you know, and this feels it feels magical to experience.
একটা মনোমুগ্ধকর পরিবেশে আমরা আজকে ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করছি উনি।
মাহতাব ভাই হারামাইনের স্বত্বাধিকারী, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রত্যেক বছর যেভাবে ইফতার মাহফিল হয়, এভাবে এই বছর হয়েছে।
হাজার হাজার বাঙালি আজকে মিলন মেলায় পরিণত হয়েছে।
প্রতিষ্ঠানটির চেয়ারম্যান বলেন, এমন আয়োজন প্রতিষ্ঠানের পাশাপাশি Bangladesh এর ভাবমূর্তি উজ্জ্বল করেছে।
আপনারা হয়তো দেখেছেন এখানে রুলার ফ্যামিলির লোকজন এসেছেন, শেখ সুলতান উনি এসেছেন এবং বিভিন্ন পর্যায়ের লোকজন আসেন। এখানে একটা মিলন মেলার মতো হয়।
ইফতার মাহফিলে শৃঙ্খলা ও সুব্যবস্থা সবার নজর কেড়েছে।
So I would like to thank everyone for coming here and being a part of this amazing event that we have every year for every person around the world. We try to welcome as many people from every culture, every traditions to come together, have the iftar. It's one of the biggest events that we do every year from this company. So I would love to thank everyone who's here, and we would be nothing without all of you guys. So this is what it is. It's big, it's huge, and thank you so much for being here. Ramadan Kareem.
এই আয়োজনে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ ও ব্যবসায়ীরা।
বাংলাদেশি কমিউনিটিকে উনি প্রত্যেক বছর ইফতার করান।
বাংলাদেশিদের আয়োজনে এত বড় ইফতার মাহফিল আর কোনো দেশে হয়নি।
এসে আমরা অনেক আনন্দিত এবং সবাই ইফতারের মাহফিলে সবাই উপস্থিত ছিলাম।
এখানে রয়্যাল ফ্যামিলি থেকে সব সর্ব দিকের লোকজন এখানে ছিল।
উনিশশো সত্তর সালে প্রথম সুগন্ধি বোতল বাজারে আসার পর থেকে আল হারামাইন পারফিউমের ব্যাপ্তি ও খ্যাতি ক্রমশই বৃদ্ধি পায়। প্রতিষ্ঠানটি সংযুক্ত আরব আমিরাত, Oman, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Bangladesh, U K এবং ইউএসএ জুড়ে নেটওয়ার্ক স্থাপন করেছে। D B C news desk.
জল্পনা কল্পনা আর অপেক্ষার অবসান ঘটিয়ে আজ দেশে আসছেন জাতীয় ফুটবল দলের নতুন সেন্সেশন হামজা চৌধুরী। সকাল এগারোটা নাগাদ সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন তিনি। সঙ্গে আসছেন তার মা, স্ত্রী, তিন সন্তান ও দুই ভাই। সিলেটে নেমে সরাসরি হবিগঞ্জে গ্রামের বাড়িতে যাওয়ার কথা রয়েছে হামজা চৌধুরীর। আজ নিজ বাড়িতেই সময় কাটাবেন হামজা। আগামীকাল সন্ধ্যায় কিংবা বুধবার সকালে ঢাকায় টিম হোটেলে যোগ দেবেন সাতাশ বছর বয়সী এই ফুটবলার। উনিশ মার্চ টিম হোটেলে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে তার। এর আগে সকালে হবে দলের অফিসিয়াল ফটো সেশন। বিকেলের পর দলের সাথে অনুশীলনে যোগ দেবেন হামজা। লেস্টার সিটি ছেড়ে ধারে শেফিল্ড ইউনাইটেড খেলছেন হামজা। যুক্তরাজ্যের স্থানীয় সময় দুপুরে ম্যাচ শেষ করে রাতের ফ্লাইটে Bangladesh এর পথে রওনা দেন তিনি। এশিয়ান কাপ বাছাই পর্ব খেলতে বিশে মার্চ শিলং যাবে Bangladesh দল। সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন D B C news dot T V আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।